শুভ সন্ধ্যা। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। মানুষের মুড, মন বিচিত্র, কখন চেঞ্জ হয় তার কোনো ঠিক নেই। অন্য সময় রান্না করতে না ইচ্ছা হলেও আজ হঠাৎ মনে হলো একটু রান্না করি। পাস্তা আমার ছেলের খুবই পছন্দের খাবার, সাথে মশলাগুলো একটু বেশি দিলে সে খুব মজা করে খায়। বিকেলে একটু ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে মনে হলো একটা কিছু রান্না করি, তাই চলে আসলাম রান্না করে। রান্না করি আর আপনাদের সাথে গল্প করি, এ তো আমার পুরানো অভ্যেস। যদিও আমি রান্না ভালো পাই না, তবে এক্সপেরিমেন্ট করতেও ভালোই লাগে। আর আমার ফ্যামিলির সদস্যরা, ওরা হেল্পফুল, ওরা আমাকে ভালোই উৎসাহ দেয়, খারাপ হলেও বলে মজা হয়েছে। কিন্তু আমার মেয়ে খুবই চুজি, তার যে যে খাবার পছন্দ সেগুলো খায়, অন্য খাবার যত সুন্দরী হোক যাই হোক সে মুখেও দিবে না। এই রেডি প্রোডাক্টগুলো মনে হয় আমার মতো ফাঁকিবাজ মানুষদের জন্যই তৈরি হয়েছে। এদেরকে ধন্যবাদ, এরা না থাকলে আমাদের মতো ফাঁকিবাজ মানুষের যে কী হতো আল্লাহই জানে। চটপট করে দোকান থেকে নিয়ে আসি আর ওভেনে দিয়ে দেই, হয়ে যায়। এই পিৎজাটা তো খুবই মজার, জাস্ট কেটে ওভেনে দিয়ে দিয়েছি, আমাকে কিছুই করতে হয়নি। অবশ্য আমি ক্যাপসিকামগুলো আলাদা বসিয়েছি, কারণ আমার ক্যাপসিকাম পছন্দ। আগেকার দিনের মা খালারা কত কষ্ট করতো, আমরা তো এখন ইউটিউব ঘাটলেই অনেক কিছু শিখতে পারি। আর ওনাদেরকে কারো কাছ থেকে গিয়ে শিখতে হতো, মশলা বাটতে হতো, সব কিছু প্রসেসিং করতে হতো। সেই দিক থেকে আমরা অনেক আরামে আছি আলহামদুলিল্লাহ। যাই হোক, ফাঁকিবাজি করে দুটো খাবারই রেডি হয়ে গেল। আমরা সন্ধ্যায় ছেলে আর আমি খুব মজা করে খাচ্ছিলাম। মেয়ে আর তার বাবা খাবে না, তারা এসব খাবার পছন্দ করে না। তারা হচ্ছেন ভেতো বাঙালি, ট্রেডিশনাল খাবার ছাড়া অন্য খাবার একেবারেই পছন্দ করে না। আমি ভুল করে ওভেনের স্টিলের ট্রেটা সহ নামিয়ে ফেলেছি, তাই কাটতে কষ্ট হচ্ছিল, বারবার কাটার জন্য শান দিচ্ছে হচ্ছিল। যাই হোক, আমার ছেলে খেয়ে একটা গুড এক্সপ্রেশন দিল, এটাই শান্তি, কারণ এই খাবারগুলো তার জন্যই করা হয়। আমারও ভালোই লেগেছে খেতে। যাই হোক, সব শেষ হলো। আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ ও হেফাজতে রাখে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।